চারিদিকে শুধু সাদাই সাদা, সাদাই সাদা।
এই না না, আরে
ফাইনালি atul tarnel, অনেক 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 দিনের ইচ্ছা। গুড মর্নিং এভরিওয়ান, আজ মানালির হোটেল থেকে তোমাদের সঙ্গে দিনটাকে শুরু করলাম। আজকে দিনটা ভীষণই স্পেশাল। তো সকাল সকাল একদম রেডি হয়ে গিয়েছে আর চলে এসেছি আমাদের ব্রেকফাস্ট কাউন্টারে। তো কী কী ব্রেকফাস্ট রয়েছে আসো চলো তোমাদের দেখাই। এখানটা চা রয়েছে, আর এখানটাতে রয়েছে আটার হচ্ছে পুরি, লুচি। নেক্সট এখানে রয়েছে ইয়ে কি है, সবজি, সবজি আছে এখানটাতে। আর এখানটাতে রয়েছে পোহা, চিড়ের পোলাও। ব্যাস এতটুকুই। ওরা তো বসে পড়েছে, এবার আমরাও স্টার্ট করে দেবো। চলো। প্রবীণ নিয়ে নিয়েছে ব্রেকফাস্ট। কি নিলে? শুধু পুরি আর সবজি? ওকে, খেয়ে দেখো গরম গরম পুরি সবজি ভালো। তো আমিও প্রবীরের থেকে একটু খেয়ে নেব, কারণ এখন অনেকটা জানি। চলো, আমাদের গাড়ি রেডি, এবারে আমরা সবাই উঠে পড়ি। ওয়ে টু atul tarnel, তাই তো? রোহতাং পাস যাবো, সিসু যাবো, তারপর হচ্ছে সোলান ভ্যালি। আজকে মানে একদম বেস্টেস্ট ঘোরা হতে চলেছে বন্ধুরা।
তোমরা কারা কারা আমার মতো পাহাড় প্রেমী রয়েছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জান। ওই যে দূরে বরফের দেখা পেয়ে গেলাম, তারপর তো চারিদিকে শুধু বরফই বরফ পাবো। তো হ্যাপি জার্নি টু আস।
এই যে বরফের দেখা পেলাম।
বরফের দেখা পেয়েছিলাম, মানে সমতলে, মানে নিচু জায়গা থেকে পেলাম, তাই না?
হুম,
ঘোড়াগুলো কি সুন্দর চড়ছে। এখানে সমস্ত অ্যাক্টিভিটি জিনিসগুলো রয়েছে, জায়ান্ট হুইল থেকে শুরু করে ড্রেস রেপ্লিকা, তারপর হচ্ছে যে জাম্পিং যেটা রয়েছে, সব
ওয়াও।
বরফের মধ্যে একটু চেঞ্জ করে নিলাম।
হুম।
ভিউটা শুধু দেখো বন্ধুরা, অসাধারণ একটা ভিউ। রাস্তাও এখন একদম খালি, দুই ধারে কিন্তু বরফ রয়েছে। ও, এটা মনে হচ্ছে পুরো দুধের, পুরো দুধ ছড়ানো রয়েছে মনে হচ্ছে, এতটা সুন্দর লাগছে। এই সাইডে দেখো পুরো বরফ জমে গিয়েছে বন্ধুরা।
এত সুন্দর ভিউ দেখে আমার মনে হচ্ছিল সারাক্ষণ ক্যামেরাটা অন করেই রাখি।
এই তো এটা না আছে, কি অসাধারণ লাগছে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই দিনটার জন্যই মানে আমাদের পুরো ট্যুরটা হচ্ছে প্ল্যান ছিল।
अभी रोकना है क्या?
এই হচ্ছে অটল টানেল রোহতাং, তো এখান দিয়ে আমরা যাব। ফাইনালি অটল টানেল, অনেক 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 দিনের ইচ্ছা আজকে সাকসেসফুল হতে চলেছে। What a view! দীর্ঘতম টানেল, টানা ন কিলোমিটার, ন কিলোমিটার না, ন কিলোমিটার।
নো,
ওয়াও, ভিউটা তোমরা দেখো জাস্ট বন্ধুরা। এতদিন আমি ভিডিওতে দেখেছি আর আজকে সামনাসামনি। এই আমরা টানেলের মধ্যে ঢুকে পড়েছি, কত সুন্দর দেখো। কেমন লাগছে?
দারুণ লাগছে, দারুণ।
দারুণ লাগছে, সত্যি অসাধারণ, সত্যি দারুণ। ন কিলোমিটার শেষ, আমরা টানেল পার করে নিলাম। টানেল পার করেই আবার বরফ দেখতে পেলাম। ইয়ে, সামনে গাড়িটার জন্য সবকিছু মাঠে মারা হয়ে যাচ্ছে বন্ধুরা। And the view, what a view! আহা আহা হা হা, দেখো
তোমার এখানে নামিয়ে দিয়ে যাও, তুমি করতেছো
প্রবীর, তুমি তো দেখেছিলে এতে কি বলে ছাঙ্গু লেকের ওখানে, তাই না? বাট এটা আরো হিউজ। ঠান্ডা লাগলেও সেটাকে আমরা সহ্য করছি, because এই ভিউটাকে আমরা আর ফিরে পাবো না ওখানে গিয়ে। আকাশটাকে দেখো যা লাগছে। আর এখানে মানুষ দেখো বন্ধুরা, পুরো মানুষের মেলা বসে গিয়েছে এই জায়গাটায়। আমরাও তো এই জায়গাটাতে যাব, তার আগে আমরা সিসু ঘুরছি। এখানে অনেক অ্যাক্টিভিটির জিনিস রয়েছে, অনেক স্টল রয়েছে। দেখো, মানে আজকে এটা খুলে দিয়ে, কালকে থেকে খুলে দিয়েছে, যার কারণে এত এত মানুষের ভিড়।
ওয়াও,
ফাইনালি আমরা সিসুতে চলে এসেছি, বরফ নিয়ে খেলবো তো এখানে প্রচুর, কিন্তু তার আগে একটু পেট পুজো করতে হবে। আমি ওখান দিয়ে ব্রেকফাস্ট করে আসিনি, আর সবারই খিদে পেয়ে গিয়েছে, তো ওখানে ম্যাগি স্টল রয়েছে, ওখান দিয়ে আমরা ম্যাগি, ডিম সেদ্ধ এগুলো খাবো। আর চারিদিকটায় বরফ আর বরফ।
মানে ভিউ দেখলে মাথা নষ্ট।
সত্যিই তাই বন্ধুরা, সত্যিই তাই। কিন্তু মেন ব্যাপার কি, আমরা তো গামবুট পরিনি, যার কারণে এ হচ্ছে।
নেই নেই নেই, আমরা বেশি দূরে যাব না।
ইয়ে, কি সুন্দর লাগছে ওই দিকটা, শুধু একটু দেখাও বন্ধুদেরকে।
ও মাই গড।
আর দিকে গাছের মধ্যে ওয়াও ওয়াও, অনেক সুন্দর বন্ধুরা, অনেক সুন্দর। আসো তোমাকে একটু দেখাই বন্ধুদের।
হ্যাঁ, ও একটু খালি চোখে দেখি তো এবার। খালি চোখে তাকানো যাচ্ছে না।
ম্যাগি রেডি। না না না, ম্যাগি না, ম্যাগি এই তো এখানে দিচ্ছে। তুই আর আমি দেখাবি, আমি আর প্রবীর খাবো।
যা ইয়াম্মি, হুম
কেমন লাগছে? ভালো?
সত্যি ভালো। সুপি সুপি ব্যাপারটা আছে, দারুণ লাগছে, দারুণ বন্ধুরা। নাও ঢেলে নাও।
আবার কফি খাচ্ছ নাকি?
কফি না খেলে আমেজটা ফেরে না। সকালে চাটা একদম বেকার ছিল।
কেমন বানিয়েছে দেখো কফিটা।
ভালো, মিষ্টি মিষ্টি বাড়ির মতো। একের পর এক খাবার, ডিম সেদ্ধ। অনেকটা ডিম খেয়েছো? তুই কি ম্যাগি দিয়ে খাচ্ছিস ডিম? এখান দিয়ে আমরা জুতো ভাড়া নিয়ে পুরো জুতো পরে নিলাম, গামবুট।
হ্যাঁ
দেখো কেমন লাগছে বন্ধুরা। এখানকার টয়লেটটা দেখো, পুরো একদম মানে কি বলবো, ট্রান্সফার করা যায়। চারজন, পুরো একদম জলে বরফ হয়ে গিয়েছে। তোমরা বলবে টয়লেট কেন দেখাচ্ছে, কিন্তু ফার্স্ট টাইম এমন টয়লেট দেখলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। ওয়াও, দেখো বন্ধুরা, চারিদিকে শুধু সাদাই সাদা, সাদাই সাদা। মানে এখানে এসে আমার তো পুরো স্বর্গ লাগছে বন্ধুরা, পুরো স্বর্গ। একটু বরফ হাতে তুলি, কিন্তু এই বরফগুলো শক্ত গো,
হ্যাঁ,
কিন্তু ওই জায়গার বরফগুলো তুষ বরফ ছিল।
তুই বরফ।
আর আমি জ্যাকেটটা খুলেও দিয়েছি, কারণ এখানে একটু ঠান্ডা লাগছে না। আর আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এবার সুন্দর সুন্দর ছবি তুলবো, রিলস বানাবো, অনেক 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 মজা করবো। ইয়া,
এ
তোমার গায়ে দেবো?
এই না না, আরে অবস্থা তা আমি দিই।
ও হাত পড়ে গেল, নামাই দিও, নামাই দিও, নামাই দিও না। হাত জমে গেল। এই বরফগুলো মানে রিসেন্ট পড়েছে,
হ্যাঁ হ্যাঁ, এই যে একদম
বিশাল ঠান্ডা।
টাটকা বরফ। বাহ, এটা অনেকের গায়ে ছুড়বো।
রাস্তা জুড়ে এরকম বরফ, বাপরে বাপ,
প্রচুর বরফ।
তাই না?
হুম,
বাট অনেকটা টাইম কাটালাম, অলমোস্ট দুটো বাজছে।
হ্যাঁ
এই দৃশ্য মানে কি বলবো, ঘন্টার পর ঘন্টা থাকলেও শেষ হবে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি তোমার ওখানে, ওই আমি
এখন আমরা যাচ্ছি জিপ লাইনিং এ। ওখানে সাগরদা মেবি করতে পারে। আর এই জায়গাটা পুরো মনে হচ্ছে দেখো ফেনা ফেনা।
হ্যাঁ,
আমার প্রচুর জল পিপাসা পেয়ে গিয়েছে এত ঝাঁপাঝাঁপি করে। চলো,
এই দেখো স্নোম্যান বানিয়েছে।
হ্যাঁ, স্নোম্যানের পাশে ছবি তুলে দাও আমাকে। Thank you. এই যে বন্ধুরা, এই হচ্ছে নদী, পুরো একদম জমে গিয়েছে। আর এখানে পুরো যে চেন চেন গুলো দেখছো, এগুলো সব হচ্ছে জিপ লাইন, দেখেছো? একটু আগে একজন গেল, তখন দেখা না তো প্রবীরও ভয় পাচ্ছে, আমিও ভয় পাচ্ছি, কিন্তু সাগর দ্বারা উঠবে, দেখা যাক কেমন হয় জিনিসটা।
সাগরদা, best of luck.
Sagar best of luck. দুজনে কি একসাথে? ওকে।
কত দূরে চলে গিয়েছে দেখো বন্ধুরা, কত দূরে।
ওই যে চলে গেল পরে, অনেক দূরে, ওই যে দূরে চলে গিয়েছে। এই যে দেখো কত দূরে, দেখেছো? আবার রিটার্ন আসবে।
वो वाला दे दो, वो वाला,
ये कर दिया होगा वो भी तो हो रहा है ना।
वो वाला, वो जो कच्चा हाथ में दो, वो लड़की के हाथ में दो।
कल लगाना ना वहाँ। हाँ जब हमारी दो दुकानें लगी हुई है।
स्वीट कॉर्न আজকে আবার নিয়ে নিয়েছি। না কর্নটা নিবি দেখ, দে না যে কোনো একটা, কুছ भी एक ले लेना।
भुट्टा भी लगाना है साथ में, मैगी के साथ भुट्टा भी लगाना है, पहले बोल दो।
এটা কি এটা বড় ওটা অনিকদার ওখান, আমরা তোরা
वो एक टेबल की जगह दे रहा है तुम्हें पाँच सौ बना के डाल देना ना। तुम्हें पाँच सौ भर ले ही
মিষ্টি আছে,
না কালকে এটা বেশি মিষ্টি ছিল বল।
लेगा, मानेगा नहीं। नहीं क्योंकि पाँच पाँच सौ पाँच पाँच सौ पे सारे वो लगा रखे हैं ना भुट्टा वाले, छतरी वाले चार हैं उसमें बस, चार हैं, चार हैं किलोग्राम में।
এটার মধ্যে দিচ্ছে না লেবু নুন বেশি। হুম, একটু কোড়াতে পারবো না, লেবু নুনটা কম লাগছে,
দিয়ে নাও।
सारा दशहरा तो वही है, जाके जा।
দিতে পারবো না কালকে। একটু মির্চি আর ও वाला नमक नमक थोड़ा देखते हैं, कम एकदमই নেই है।
मिर्ची नहीं है, लेमन सोडा।
हुआ ही नहीं। এই সময় পুরো বাম্পার খিদে পেয়েছে আমাদের বল, প্রচন্ড।
গাড়িটা দেখো বন্ধুরা, পুরো বরফে আটকে পড়েছে, চাকা স্কিপ করছে, যেতেই পারছে না, কি অবস্থা দেখো। হ্যালো, দেখো পাহাড়ি কুত্তাগুলো কত সুন্দর, কত দারুণ দেখতে।
আজকে আমরা ভীষণ মজা করেছি, মানে এই বরফের মধ্যে, মানে লাস্ট বোধহয় আমরাই রয়েছি। আর ভীষণ কেমন লাগলো সবার?
দারুণ
দারুণ দারুণ, মানে আজকে মানে এই ট্রিপের বেস্ট ডে আজকে। তো চলো এবারে আমরা আবার ফিরবো গাড়ি করে মানালিতে। টাটা।
যাওয়ার সময় ঠিক যতটাই আনন্দ লাগছিল, ফেরার সময় ততটাই মনটা খারাপ লাগছিল। জানি না আবার কবে বরফের দেখা পাবো। এখন ফিরছি।
সোলাং ভ্যালি এটা
पर पर्सन सात सौ।
দেখো বন্ধুরা, এটা কিন্তু বেশ ভালো। ঘুরে টুরে আবারও আমরা মানালিতে চলে এসেছি। তো এখন অলমোস্ট টাইম হয়ে গিয়েছে ছটা আট। তো এখন হচ্ছে লাঞ্চ করবো। এটা লাঞ্চ না ইভিনিং স্ন্যাক্স না ডিনার কি হতে চলেছে জানি না। তো আবারও সেই সেম রেস্টুরেন্টেই চলে এসেছি একদম বাঙালি খাবার খেতে। তো আমরা অর্ডার করেছি একটা চিকেন থালি, একটা মাটন থালি আর দুটো এগ থালি, তাই তো? আমরা শেয়ার করে আমরা চারজনে খেয়ে নেব। তো চলো এখন অপেক্ষা শুধু আসার, খুবই খিদে পেয়ে গিয়েছে। যতই ওই ম্যাগি খাই কি না, এই বাঙালিদের মানে ভাত ডাল না খাওয়া অব্দি সেই শান্তি নেই। তো চলো ওয়েট করি আসুক, তারপর তোমাদেরকে চলে এসেছে আমাদের থালি।
ইয়েস, ফার্স্টেই ভেজ জিনিসগুলো এসেছে, কালকের মতোই সেম রয়েছে, শুধু এটা চেঞ্জ হয়েছে আলু ফুলকপির রসা। বেশ কষা কষা বল ব্যাপারটা। তো তোমাদের এখনো আসেনি, আসুক। চলে এসেছি আমরা এখন একটু কেনাকাটা করতে, বোঝোই তো ঘুরতে আসলে। তো ওইদিকে দেখো সব সেল চলছে, থ্রি হান্ড্রেড টু হান্ড্রেড করে। তো কার্ডিগানগুলো একটু বড় হলে একটু মায়েদের জন্য নেওয়া যেত নাকি?
হ্যাঁ, বড্ড ছোট।
ভালো লাগছে এটা? আমার সেম বললাম না, আছে পিঙ্ক কালার। এগুলো হান্ড্রেড করে।
ডাক বাংলোর ওখান থেকে ফটো ফটো ধরে যেতে হবে।
হ্যাঁ দেখাও, দেখো তোমার কালারটা
শত ইঞ্চি শত ইঞ্চি লাগছে।
ফুলো ঠিক। হ্যাঁ ভালো লাগছে না খারাপ লাগছে?
कौन सा ये वाला
नहीं आप दिखाओ ठीक से, कस्टमर
হ্যালো,
पड़ेगा।
एक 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 खोले थे ना भैया, आपने कहा ठीक से खोलो, नहीं तो देखेंगे कैसे वीडियो कॉल से कोलकाता से देख रही है।
टीचर तो नहीं है आप?
नहीं टीचर वीचर नहीं हूँ। দেখো এটা ভালো লাগছে, ও ইয়ে রাখলো।
বাবাদের জন্য হয়ে গেল শপিং, চলছে তো চলছে আমাদের।
এটা ওটা না, এটা দেখো দুটো মাফলার নিয়ে নিচ্ছি, এই একটা এই একটা। রেড কি একটা সেমই নিয়ে নি বল? হুম, রেডটা ভালো লাগছে, সেম নিয়ে নি যে মাফলার। এই যে নেওয়া হয়ে গেল গিফট, মানে আমরা যাচ্ছি, আমাদের ব্যাগ আর আস্তে আস্তে ফুলবে না। চলো এবার শাশুড়ি মার মায়ের জন্য দেখছিলাম, তো এইগুলো শল রয়েছে, স্টোল রয়েছে, কালার অপশন তো অনেক রয়েছে এখানে। গ্রিন ভালো লাগছে,
ভালো তো লাগছে।
এবার কোন কালার নেবো আমি তো কনফিউজ হয়ে যাচ্ছি। তোমার এই রেডটা ভালো লাগছে না এমনি দেখতে?
হ্যাঁ, রেডটা খুব ভালো লাগছে।
রেডটা এক দেখাতেই ভালো, কিন্তু রেডের মতো সেম ডিজাইনের কালার অপশন নেই, সেম ডিজাইনের কালার অপশন নেই না। রানি পিঙ্ক আছে, আর কোন কালারটা ভালো লাগছে একটু দেখ তো। শপিং এর সময় কনফিউজ হয়ে যায়।
মায়ের জন্য
মা আর শাশুড়ি মা, দুই মায়ের জন্য।
ওই ওইটা নে, ওই রেডটা নিবি নিবি।
ওইটা রেডটা তো রাখছি একটা।
আর পিঙ্কটা ভালো, পিঙ্কটা ভালো, তোর মাকে পিঙ্কটা ভালো লাগে।
হলো শপিং হলো?
হ্যাঁ শপিং হয়ে গেল, শাশুড়ি মা মায়ের জন্য হয়ে গেল এই যে। আর টুপিও নিয়ে নিয়েছি শ্বশুর মশাই বাবার জন্য, তুইও টুপি নেওয়া হয়ে গেছে শ্বশুর মশাইয়ের জন্য। তো শপিং কিন্তু চলছে এখনো, বাট আমরা কিন্তু খুব একটা কিন্তু ঠকছি না ভাই।
না না,
আমি যেখানে থাকবো সেখানে বার্গেনিং তো হবে।
ঠকার কোনো চান্স নেই।
চলো এখানের দোকানগুলোতে দেখো কত কিছু বিক্রি হচ্ছে। এই হচ্ছে ম্যাল, রাতের ম্যালটা ঠিক এইরকম লাগছে বন্ধুরা। এই হচ্ছে সিড্ডু,
সবকিছু কমপ্লিট করে এবার আমরা কিন্তু ফিরছি হোটেলে। দেখতেই পাচ্ছ সন্ধে হয়ে গিয়েছে। সন্ধ্যের সময় ম্যালে ঘোরার মজাই কিন্তু আলাদা। তো অনেক মজা করে নিয়েছি, চলো এবার হোটেলে যাই।
ও বাপরে বাপ, আমাদের মানালির শপিং কমপ্লিট করে বাড়ি চলে এসেছি। আর ভালো ভালো কিছু খাবার দাবারও নিয়ে নিলাম। তো চলো এবারে জিনিসপত্র সব রাখি, ঘরের অবস্থা দেখিও না বন্ধুদের। তো এখানে সব রাখা থাক, বাড়ি গিয়ে তোমাদের একেবারে দেখাবো, এখন আর দেখাতে দেখানো পসিবল না, ঠিক আছে? তো চলো এবারে ফ্রেশন আপ হবো, ড্রেস ফ্রেস চেঞ্জ করবো, তারপরে কি কি খাবার এনেছি সেগুলো তোমাদের সঙ্গে দেখাচ্ছি, সেগুলো টেস্টও করবো। চলো ফ্রেশ হয়ে একেবারে কিন্তু গুছিয়েও নিলাম। ওই দিকটাতেও দেখো গোছানো হয়ে গিয়েছে। তো চলো এর মধ্যে একটা গিফটই রয়েছে, আসো। এবারে আমরা ইভিনিং স্ন্যাক্স করবো রাত নটার সময়। তো এবারে হচ্ছে কি আমরা রুমার ঘরে চলে এসেছি, এবারে আমরা জিলিপি খাবো, আরো কি কি জিনিস এনেছি সেগুলো খাবো, কিন্তু তার আগে এটা আমি দিয়ে দিই।
কি এটা?
এটা তোর জন্য বন্ধু, ছোট্ট একটা উপহার।
এবারে রুমাকে দেইনি, আগেরবার আমার জন্য নিয়ে নিলে কি? ও হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে, চলো এবার দেখি কি কি খাবার এনেছি আর কি কি খাবার টেস্ট করবো। ফার্স্ট টাইমের জন্য বন্ধুরা এই জিনিসটা মানে পাহাড়ে একদম অথেন্টিক খাবার, যেটা কিনা দাঁড়াও বের করি তারপর তোমাদেরকে দেখাচ্ছি। সেটা হলো গিয়ে সিদ্ধু। এই দেখো, টাটা! খেয়েছো তুমি এটা কখনো?
না।
সেই জন্যই তো কিনলাম। দেড়শো টাকা দাম নিল বন্ধুরা। সাথে তো দেখছি দুই রকম চাটনি দিয়ে দিয়েছে, এটা মেবি পিস পিস কেটেও দিয়েছে। এই দেখো, এই যে ভিতরে স্টাফিংটা বললো, এর মধ্যে পিনাট রয়েছে, মুগ ডাল রয়েছে, আর ওয়ালনাট রয়েছে।
হুম,
কেমন বলো তো স্মেলটা একটু অন্য টাইপের, ডাল ডাল মুগ ডালের ওই বাটা ফাটা দেওয়া রয়েছে, দু রকম কি বলে বাদাম ফাদাম রয়েছে। আর এই হচ্ছে জিলিপি। জিলিপি তো আমরা ওখানে অনেক খাই, বাট এটা হচ্ছে মানালির জিলিপি, দেখতে কিন্তু বেশ সুন্দর বলো, আর একদম সরু সরু জিলিপি।
দাম কত জানো?
কত গো?
তিনশো টাকা কিলো।
বাপরে, তো ঠিক আছে, বাট একদম কিন্তু সরু সরু। তো আমরা সবাই মিলে এর মধ্যে অনেকটা রয়েছে। এখন সন্ধ্যেবেলায় মানে রাত নটার সময় জমিয়ে সিদ্ধ আর জিলিপি খাবো। আজকে ডিনারে রয়েছে গরম গরম ভাত, এখানে রয়েছে সেই সেম ডাল, এক সপ্তাহ ধরে এক খাচ্ছি আমরা বলো। মাটার পনির, ওকে পনিরটা একটু চেঞ্জ হয়েছে। ও এটা হচ্ছে কি, এটা সিমুই রয়েছে, এটা বেশ ভালো।
সিমুই, সিমুই, সিমুই।
তো চলো চার রকম রয়েছে, আর রুটি আছে বোধহয়, আর এখানে স্যালাড রয়েছে। এই ঘরে বসেই হচ্ছে ডিনার করে নিচ্ছি। আমরা যা খেয়েছি না বন্ধুরা, এই যে আমি বসে আছি, আর কিছু খাওয়ার ইচ্ছা নেই গো। তো চলো এখন শুয়ে পড়বো, আর আজকের মতো ভিডিওটাকে করে দিচ্ছি এখানে এন্ড। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night.